হেই চুয়া বিল্লি কুত্তা, তোমরা সারাদিন খালি মাইক করতেছো মাইক করতেছো, তারা তোদের জন্য বন্দুক আনতেছি। তাসিন, আমারও বললাম তা দৌ।
উস্তাদ বললাম রইছে বাগো। একদম বাগদুম রাদুম সাজে একদম বাগদুম রাদুম সাজে
কিরে বিল্লি, শুয়ে শুয়ে কি করতেছিস? গান গাইতেছিস? পরে বলছি বড় সব কাম শেষ করার জন্য করছিস নাকি? যদি কাম শেষ করো তোর লাগে চিকেন নিয়ে আসবো আমি।
উস্তাদ আজ মাঝে মাঝে ও আম আম করে খাইমু। ঠিক আছে উস্তাদ, আপনি টেনশন করবেন না।
হ্যাঁ, তোর পার্টনার চুয়া কই? ওর সঙ্গে মারধর করবে না, ঠিক আছে?
নো ফাইটিং, নো ফাইটিং উস্তাদ।
ঠিক আছে, ঘরে সব কাম কাজ শেষ করবে, তোমার জন্য চিকেন, তারপরে বিরিয়ানি, তারপরে চিকেন লাগো, চিকেন টিক্কা, আর স্পেশাল একটা জিনিস আছে, সেটা বলবো নাকি?
জি উস্তাদ, বলেন বলেন বলেন, সেটা কি?
সেটা হলো স্পেশাল চিকেন ফিশ। ওকে, আমি মার্কেটে দেখেছি, তুমি করো কাম কাজ শেষ করো।
চিকেন, কি মজা। আরে উস্তাদ, আপনি কই গেলেন? হে, আমি গলি বয়ে গলি গলি থাকি, আমি সবাইকে চিনি, সবাই আমাকে থেকে ভয়ে পালায়। ইঁদুরের বাচ্চা তুই গেলে কোথায়? আমি যে তোকে খাবো।
কি রে বিল্লি, তোরা বললাম না চোয়ার সাথে দুষ্টামি করবে না, তুই আবার বলতেছিস চোয়াকে খাবি?
না উস্তাদ না, আমি চোয়াকে খাবো না, আমি গান গাইতেছি।
হেই চোয়া, তোরা খাওয়ার জন্য বিল্লি ঘুরতাছে, তুই সাবধানে থাকবি।
কি বলেন সাবজি, আমাকে খাওয়ার জন্য চুয়া ঘুরতেছে? তাই তো বলি, চুয়া কেন আমার জন্য মাছ নিয়ে ঘুরতেছে?
শোন, তুই টেনশন করিস না, আমার হাতে বললাম আছে না, চোয়া আসলে ওটা পেটে দিয়ে আমি ঢুকাই দিব।
চুঙ্গম পেতে কি মজা।
ঠিক আছে সমজি, আপনি তো আছেন, তাহলে আমার কি চিন্তা? আপনি কোনো চিন্তা করতেছে না।
তাহলে তুই সাবধানে থাকিস, আমি চলে গেলাম। ওকে।
সেখানে আমি গোসল করবো। এই সাবান খেয়ে খেয়ে মেরে গেছি নাকি রে? এই বাবারে বাবা, আমি তো মেরে গেলাম। এই এটা কি ওষুধ খাইতে হইব? ওষুধ খাইয়া আমি গিয়ে এখন ঘুমাবো। ঠিক আছে, ওষুধটা ফু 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 ফু, আ ওষুধ খেয়ে পেলাম। আই
এখন আমি গোল ফেলতেছি। এই বল, যা যা যা, আন্দার যা, আন্দার যা, ভিতর ঢুকছে রে। এই বাড়ি বাইরে যাস কেন? এখানে কিছু আছে নাকি? আমি তোর ঢুকে দিব। এই ঢুক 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 ঢুক, শালা শালা। এই এই যে সমুদ্র পাড়ে কি সুন্দর বিছানা, এখানে আমি বসি। আ বাইঙ্গে গেছে, বাইঙ্গে গেছে, বাইঙ্গে গেল নাকি রে? আরে বাবা, বাইঙ্গে গেছে তো।
কি করলো? আরে বাবু, এটা নিয়ে তুমি খেলা করো না, এটা বম ফাইটা যাবে। আরে ফাইটা গেছে রে, দেখো আমার মুখে বইরা গেছে। তুমি কেন দুষ্টামি করবে বম নিয়ে? আর কোনো দিন তুমি বম নিয়ে দুষ্টামি করবে না।
আমি কোথায় দুষ্টুমি করলাম? আমি তো এখানে পাইলাম, সেই জন্য আমি খাইলাম।
বাবু এদিকে আসে, তোমার ভিতরে কি আছে দেখি। এই এসব কি, এসব কি, এত কিছু বাড়িছে?
আজ আমি চোয়াক পেলে তার বারোটা বাজিয়ে দিব। ঠিক আছে, এই উপর দেখেই যাচ্ছে, এই হেলিকপ্টার যেতেছে রে, এই হেলিকপ্টার যেতেছে ওইদিকে। শালা শালা, চোয়া গেল কই রে? এই পাইছি তোরে। না, এটা তো চোয়া না রে, এই চোয়া আইছে। এটা তো চোয়া না, এটা তো কুত্তো কুকুরের বাচ্চা।
আমার বুক লেগেছে, আমাকে দুধ দাও, আমাকে দুধ দাও।
ঠিক কুকুরেছে না, চল তোর মার কাছে চল। চোয়ার বাচ্চা চোয়া গেল কোথায়? তাকে আজ আমি বন্দুক দিয়ে গুলি করবো, সেজন্য তুই নালি বন্দুক নিয়ে আসছি। এই এদিকে, এদিকে না, এদিকে না, এদিকে, এদিকে না, এই উপরে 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 তো না, কোথায় গেল শালা? আরে শালা, আরে আরে আমার বন্দুকটা কি হয়ে গেল? লুল হয়ে গেল আমার বন্দুকটা রে। শালা শালা, চোয়ারে কেমনে মারবো আমি? আমি তো এখন বাঁচতে হবে রে বাবা, আমার জান বাঁচাতে হবে।